দক্ষিণ আমেরিকার সেরা ৫ জায়গা ক্যারিবিয়ান অঞ্চল, দক্ষিণ প্রশান্ত মহাসাগর ও দক্ষিণ আটলান্টিক মহাসাগরের ভেতর অবস্থিত একটি মহাদেশের নাম Dakshin America. Argentina, Bolivia, Brazil, Chile, Colombia, Ecuador সহ মহাদেশটিতে রয়েছে আরও অনেক দেশ। দক্ষিণ আমেরিকার এসব দেশে রয়েছে উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। আজ আপনাদের জানাবো দক্ষিণ আমেরিকার সেরা ৫ দর্শনীয় স্থান সম্পর্কে। আসুন জেনে আসা যাক। কলম্বিয়ার ক্যারিবিয়ান অঞ্চলে অবস্থিত কার্টাগেনা প্রধান শহর হিসেবে পরিচিত। 1533 সালে শহরটিতে স্প্যানিশরা প্রথম বস্তি স্থাপন করে। স্পেনের শাসনাধীন থাকার সময় কার্টাগেনিয়া শহর দক্ষিণ আমেরিকার রাজনীতি ও অর্থনীতির কেন্দ্রবিন্দু ছিল। শহরটি আজকের দিনে আধুনিক হিসেবে পরিচিত। কিন্তু এই শহরে রয়েছে দুর্গ, মিউজিয়াম সহ অসংখ্য ঐতিহাসিক স্থাপনা। ল্যাটিন ভাষায় সালভাদর ডা বাহিয়া বলা হয়। আন্তর্জাতিক বিশ্বে সালভাদর নামেই পরিচিত। 1548 সালে পর্তুগিজরা শহরটি আবিষ্কার করেন। দীর্ঘদিন ধরে পর্তুগিজদের উপনিবেশের অংশ ও রাজধানী ছিল সালভাদর শহর। ব্রাজিলের অন্যতম বড় শহর এটি। সালভাদর শহরে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। ঔপনিবেশিক শাসনামলে সালভাদর প্রধান বন্দর ও প্রশাসনিক কেন্দ্র হিসেবে বিকশিত হয়। ব্রাজিলের পান্তানাল বিমান বা নৌকায় ভ্রমণ করার উপযোগী। প্রাকৃতিক সৌন্দর্য সমৃদ্ধ শহরটির আয়তন 1,87,818 কিলোমিটার। 2000 সালে জাতিসংঘের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয়। পান্তানাল বিশ্বের অন্যতম বড় জলাভূমিবেষ্টিত অঞ্চল। এটি ব্রাজিল ছাড়াও বলিভিয়া ও প্যারাগুয়েতে অবস্থিত। আর্জেন্টিনার টিয়েরা ডেল ফুয়েগো প্রদেশের রাজধানী বুয়েনোস এয়ার্সের পরে বিশ্বের সবচেয়ে দক্ষিণে অবস্থিত শহর উসুয়াইয়া। পাহাড় ঘেঁষা এই শহরের আয়তন ২-৩ কিলোমিটার। এসকন্ডিডো হ্রদ, Beagle Channel, Tierra del National Park, Martial জলপ্রপাতসহ আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে। কুইটো ইকুয়েডরের রাজধানী। বিশ্বের সবচেয়ে বড় শহর হিসেবে অভিহিত হয় শহরটি। যদিও বলিভিয়ার রাজধানী লা পাজ শহরকে অনেকে বড় শহর বলে থাকেন, কিন্তু সেটি সর্বজনস্বীকৃত নয়। 1534 সালে স্প্যানিশরা এই শহর আবিষ্কার করে। এর আয়তন 372.4 kilometre. Ciudad Mitad del Mundo, La Campana, Teleferico, Crystal Palace, La Forest street art tour সহ আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে এখানে।